তোমাদের ভেতরে অনেকেই কমেন্ট করো কিংবা কনসাল্ট করার জন্য কল করে বলো, দাদা ভয় হয়, ভীষণ ভয় হয়, আপনি তো সবই জানেন, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বিশ্বাস করতে ভীষণ ভয় হয়। বন্ধুকে দেখছি, বান্ধবীকে দেখছি, পরিচিত কত মানুষকে দেখছি, তারা প্রতারণার শিকার। এরপর আপনিই বলুন না, কিভাবে বিশ্বাস করব, কিভাবে বুঝতে পারবো ওর ভালোবাসাটা কতটা খাঁটি? এটা বোঝা বিরাট কিছু কঠিন নয়, যদি আমি আবেগে ঢলে বা গলে না যাই। তোমাকেও এই প্রশ্ন থেকে আজকে আমি অব্যাহতি দেব। তুমি এটা বুঝে যাবে সে তোমাকে সত্যিকারের ভালোবাসে নাকি তোমার সঙ্গে টাইম পাস করছে বা সাময়িক একটা সময় কাটাচ্ছে কিংবা অন্য রিলেশন থেকে বেরিয়ে এসেছে মুক্তির খোঁজে, কিছুদিন তোমার সঙ্গে জীবন কাটাবে, তারপরে বেরিয়ে যাবে। চলো আমি চারটা পয়েন্টের মাধ্যমে তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি এই রিলেশনটা রিয়েল কিনা। এই চারটা পয়েন্টের যদি দুটো, কোনো দুটোও যদি ওর ভেতরে না থাকে, তাহলে কিন্তু রিলেশনটা নিয়ে তোমাকে ভাবতে হবে, তুমি চাপে রয়েছ, নতুবা তুমি নিশ্চিন্ত থাকতে পারো, তোমার চাপ নেওয়ার কিচ্ছু নেই। পয়েন্ট নাম্বার ওয়ান, আমি কাউকে ভালোবাসি, সেটা আমি কখন সিরিয়াস হব বা আমি কখন সিরিয়াসভাবে সেই ভালোবাসাটাকে নেব? যখন আমি তার সঙ্গে জীবন কাটানোর কথা ভাবব। তার আগে পর্যন্ত এই রিলেশনশিপটা লং টাইম রিলেশনশিপ হতে পারে, লাইফ টাইম রিলেশনশিপ নয়, কিছুতেই নয়। যতক্ষণ না পর্যন্ত আমি নিজে ভাবছি ওকে বিয়ে করে জীবন কাটাবো। তোমার ক্ষেত্রেও বিষয়টা সেই রকম। ও তোমাকে নিয়ে যদি জীবন কাটানোর কথা ভাবে, তাহলে তোমাকে জানার চেষ্টা করবে। তুমি কে? একটি মানুষ? একদম না, তুমি একটি মানুষ নও। তুমি মানে তুমি মানে তোমার গ্রাম, তোমার পাড়া, তোমার এলাকা, তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন। তুমি মানে আরও অনেকগুলো মানুষ যারা তোমার সঙ্গে জুড়ে আছে। তোমার ভালো লাগা, তোমার মন্দ লাগা, তোমার শৈশব, তোমার কৈশোর, তোমার যৌবন, সবটুকু মিলে তো তুমি। তোমাকে জানার চেষ্টা করবে। তোমাকে কিভাবে জানতে পারবে? এই যে ছোট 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 নুড়ি কাকরগুলো বললাম, যেটা দিয়ে তুমি তৈরি হয়েছ, সেই নুড়ি কাকরগুলোকে জানার চেষ্টা করবে।
তোমার বন্ধুরা কেমন, তোমার ছোটবেলা কেমন, তোমার বাড়ির মানুষ কেমন, তোমার অভ্যাস কেমন, তোমার ভালো লাগা, তোমার মন্দ লাগা, তোমার বাড়ির মানুষগুলোর ভালো লাগা মন্দ লাগা জানার চেষ্টা করবে। কে করবে? যে তোমার সঙ্গে জীবন কাটাতে চায় সে করবে। আর যে চায় না, যে টাইম পাস করছে, যার এত সব ভাবনা মাথাতে নেই, সে কি করবে? সে শুধুমাত্র তোমাকে নিয়ে পড়ে থাকবে, সে তোমার ভেতরে প্রবেশ করার চেষ্টাই করবে না। তার কাছে তুমি কি? দুটো চোখ, দুটো কান, দুটো হাত, দুটো পা ওয়ালা একটি মানুষ, তার বেশি কিচ্ছু নয়। তোমার পরিবেশ, পরিস্থিতি, বন্ধু বান্ধব এইসবের কোনো মূল্য তার কাছে থাকবে না। তাহলে সে তোমাকে এই সব বিষয়ে প্রশ্ন করে কিনা, এই সব বিষয়ে তোমার কাছে জানতে চায় কিনা, সেটা তো তুমি জানো। যদি চায় তাহলে কমেন্টে একটা লাভ রিয়েক্ট করবে, চারটা পয়েন্ট, তার মানে তুমি সেফ জোনে রয়েছো প্রথম পয়েন্টে। পরপর পরপর যটা লাভ মিলবে তত তুমি আগের দিকে এগিয়ে যাচ্ছ। দু নাম্বার, তোমাকে ভালোবাসে, তোমার সঙ্গে জীবন কাটাতে চায়। প্রথম পয়েন্টে যেমন তোমাকে জানতে চায়, ঠিক সেই রকমভাবে দ্বিতীয় পয়েন্টে আমরা কি পাবো? কোন জীবনটা কাটাতে চায়। জীবন কাটাতে চাই মানে কোন জীবন কাটাতে চাই, কেমন জীবন কাটাতে চাই, এটা তো জানতে হবে। এটা আমি তখন জানতে চাইব যখন আমার ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে। কেমন ভবিষ্যৎ পরিকল্পনা? যেমন ভবিষ্যৎ পরিকল্পনা তোমাতে আর ওতে মিলে বানাতে পারো। ধরো ও শুনলো তোমার বাড়িটা এই রকম, সে সেখানে বলবে তুমি কি এই বাড়িতেই থাকবে? যদি মেয়ে হয় তাহলে বলবে নাকি আমরা দুজনে মিলে একটা বাড়ি বানাবো, বাড়িটা কেমন হবে এটা নিয়ে তার একটা আলোচনা থাকবে। তোমাদের গ্রামটাকে বা তোমাদের এলাকাটাকে, তোমাদের পাড়াটাকে, তোমাদের শহরটাকে ভালোভাবে জানার চেষ্টা করবে। কোথায় আমরা থাকবো, কোন জায়গায় থাকবো, কোথায় ঘুরতে যাব। ছোট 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 স্বপ্ন থাকবে ভবিষ্যৎকে কেন্দ্র করে। বিয়ের পরে কোথায় যাব, বিয়ের পরে কিভাবে থাকবো, আমরা কিভাবে চাকরি পাবো যদি না পেয়েছি, চাকরি পাওয়ার পরে কিভাবে চলতে শুরু করব। তাহলে কি একটা ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে, একটা পূর্ণ সেট আপ থাকবে যে এটা আমাদের ভবিষ্যৎ হবেই, তেমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমরা দেখতে পাবো যে এটা আমাদের ভবিষ্যৎ। যেমনটা আমার নিজের ছিল, যখন আমি ঝাড়খণ্ড তেনুঘাটে, আমার স্ত্রী শিলচরে বিএড করছে আসামে, আমরা ফোনে কথা বলতে বলতে প্ল্যানিং করতাম। এটা কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয়নি। প্ল্যানিং করতাম। কেন প্ল্যানিং করতাম? কারণ আমরা একসঙ্গে জীবন কাটাতে চাইতাম। আর যারা জীবন কাটাতে চায় না, যারা টাইম কাটাতে চায়, তারা এইসব প্ল্যান করবে তোমার সঙ্গে? করবে না, কিছুতেই করবে না। কারণ তার সাময়িক একটা সময় তোমার সঙ্গে কাটানোর আছে, পুরো জীবনটা তোমার সঙ্গে কাটানোর নেই। হয়েছে? তিন নাম্বার পয়েন্ট, যে মানুষটা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, সেই মানুষটা কি করবে? আমার পক্ষ অবলম্বন করবে। আমার ভালো, আমার কালো, আমার সাদা, সবটুকুকে নিজের সঙ্গে মেলানোর চেষ্টা করবে। এটা একটা সাইকোলজিক্যাল টিপস। আমি তোমাকে এইটুকু জানিয়ে দিতে পারি, এই পয়েন্টে এসে তুমি এটা জেনে যাবে ও তোমাকে কতটা ভালোবাসে। একটু খেয়াল করো, তোমার, আমার, আমাদের প্রত্যেকেরই কিন্তু বদ অভ্যাস আছে। কিছু পার্টিকুলার এমন শব্দ আছে যে শব্দটাকে আমরা বেশি বেশি ব্যবহার করি। তুমিও করো, আমিও করি, প্রত্যেকটা মানুষ করে। ছোট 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 শব্দ, যে শব্দগুলোকে খুব বেশি ব্যবহার করি, এটা ওর ঠোঁটে কি বসে গেছে? ধরো আমি তোমাকে উদাহরণ দিই, হয়তো তুমি বুঝতে পারলে না। আমার ধরো একটা এমন শব্দ কথায় কথায় বলার অভ্যাস আছে, যেমন হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর, এই শব্দটা ধরো বলার অভ্যাস আছে, হ্যাঁ তারপর। আমি ধরো মাঝে মাঝে এই শব্দটা বলি। কিছুদিন পর, কয়েক মাস পর তুমি দেখবে আমার যে পছন্দের শব্দগুলো, যেগুলো আমি বেশি বেশি ব্যবহার করি, সেই শব্দ তার ঠোঁটে বসে যাচ্ছে। এটা কেন হয়? মনস্তত্ত্ব অনুযায়ী সে মন দিয়ে আমার কথা শোনে, আমার মতো করে মনে মনে কথা বলার চেষ্টা করে। তার জন্য আমার বারবার ব্যবহার করা শব্দগুলো তার মনের ভেতরে একটা জায়গা করে নিয়েছে। তার অজান্তেই ওই শব্দটা তার ঠোঁটে জায়গা পেয়েছে। ও সিরিয়াস, ও হান্ড্রেড পারসেন্ট সিরিয়াস। আমি জানি না এই পয়েন্ট তুমি কতটা বুঝতে পেরেছ। আমাদের মুদ্রা দোষ তার মুদ্রা দোষ হয়ে যাচ্ছে। সে কিন্তু খুব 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 ভালোবাসে।
চার নাম্বার পয়েন্ট, এই পয়েন্ট বাদ দিয়েও আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভিডিওর শেষে। তার আগে তোমাকে বলি, তুমি যদি তেমন কোনো প্রবলেমের ভেতর দিয়ে যাচ্ছ আর এই লোকটাকে বিশ্বাস করো, মনে হচ্ছে এই লোকটার সঙ্গে আলোচনা করলে তোমার প্রবলেমটা কমলেও কমতে পারে বা মিটলেও মিটতে পারে, তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিংবা ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া লিঙ্ক থেকে তুমি তোমার নাম রেজিস্ট্রেশন করতে পারো আমার সঙ্গে কথা বলার জন্য। আমি ম্যাজিশিয়ান নই, কিন্তু আমি তোমাকে পরামর্শ দিতে পারবো যাতে তোমার রিলেশনটা, তোমার জীবনটা ঠিক পথে চলতে পারে। আর তুমি যদি এখনো পর্যন্ত আমার প্রজেক্ট পাওনি, ভারত থেকে দেখছো তাও পাওনি, ভিডিও ডেসক্রিপশনে যাবে, প্রজেক্টটাকে কিনবে, অবশ্যই কিনবে। ওই প্রজেক্ট তোমাকে আজীবন হেল্প করবে। না হয় জানবে তুমি একশো নিরানব্বই টাকা কোথাও দান করে দিয়েছিলে। ওই প্রজেক্টটা কিনবে, ওই প্রজেক্ট পড়বে, ওই প্রজেক্টটা তোমার রিলেশনটাকে, ভাঙা রিলেশনটাকেও মজবুত করে দিতে সক্ষম। এতটা মনস্তাত্ত্বিকভাবে লেখা, এর বেশি আর কি নিজের সম্পর্কে বলতে পারি। লাস্ট পয়েন্ট, যদি সে আমাকে ভালোবাসে, আমার সঙ্গে জীবন কাটাতে চায়, লং টাইম নয় লাইফ টাইম ধরে আমার সঙ্গেই জীবনটা কাটাতে চায়, সে কি করবে? আমাকে প্রোটেক্ট করবে, আমাকে বাঁচানোর চেষ্টা করবে। কার কাছ থেকে বাঁচানোর চেষ্টা করবে? যে বা যারা আমাকে কাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করুক কিংবা না করুক। যেমন বাঘিনী তার বাচ্চাদেরকে বাঁচানোর জন্য চব্বিশ ঘন্টা চোখ কান খোলা রাখে, কোনো বিপদ আসছে না তো, কেউ আমার বাচ্চাদের ক্ষতি করতে চাইছে না তো। এই যে ভাবনা বাঘিনীর ভেতরে আমরা দেখতে পাই, এই ভাবনা প্রেমিক প্রেমিকা যারা লাইফ টাইম একসঙ্গে জীবন কাটাতে চায় তাদের ভেতরেও দেখতে পাওয়া যায়। সেও চাইবে এমন কেউ যেন আমার রিলেশনে এন্ট্রি না পায়। তাই তুমি যদি ছেলে হও কিন্তু তোমার যদি মেয়ে বান্ধবী থাকে, তার অ্যালার্জি হবে, হবেই। বিপরীত সেম। এই ব্যাপারটা মাথায় রাখবে। সে কি, আমি বলছি না মাত্রাতিরিক্ত পাগলামি করবে, তোমার সঙ্গে ঝগড়া করবে, সন্দেহ করে জীবনটা শেষ করে দেবে, এটা বলছি না। আমি পাগলের কারখানা বানানোর গল্প বলছি না, বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি বলছি পাহারা দেওয়ার কথা, সাবধান করার কথা, নজর রাখার কথা, বিপদ যেন না হয় সেই দিক থেকে সচেতন করার কথা।
কটা মিলেছে ভুলে গেছো? কমেন্ট খুলবে, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে লাভ রিয়েক্ট করবে, যেটা মেলেনি সেইটাতে যে কোনো ফ্লাওয়ার রিলেক্ট করবে। ধরো প্রথম দুটো মিলেছে, তিন নাম্বারটা মেলেনি, যে কোনো ফুল, প্রথম দুটো লাভ, তিন নাম্বারটা ফুল, চার নাম্বারটা আবার লাভ। যারা যারা এই চারটা পয়েন্ট পজিটিভভাবে পেয়েছো তারা নিশ্চিন্ত থাকতে পারো, ওই মানুষটা তোমাকে খুব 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 ভালোবাসে, নিশ্চিন্ত থাকতে পারো। এরপরও যদি তেমন কোনো প্রবলেম আছে, ভিডিও ডেসক্রিপশানে যাবে, ফেসবুক থেকে দেখলে উপরে, ইউটিউব থেকে দেখলে নিচে, ডেসক্রিপশানে যাবে, নাম রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া আছে। যদি প্রবলেম হয় ইনস্টাগ্রাম বায়োতে, আর তোমরা যারা ইনস্টাগ্রামে জুড়ে নেই তারা প্লিজ ইনস্টাগ্রামে জয়েন হয়ে যাবে, Bappaditya for you same নাম। প্রজেক্টটা সঙ্গে রাখবে, ওটা তোমার অস্ত্র, সত্যিই অস্ত্র। মা যেমন কথা বলতে শেখায়, বন্ধুরা যেমন হাসতে এবং বাঁচতে শেখায়, ঠিক সেই রকমভাবে এই প্রজেক্ট তোমাকে সঠিকভাবে ভালোবাসতে শেখাবে। জীবনের কাছে ঠোক্কর খেয়ে খেয়ে ভালোবাসা শেখার চাইতে এই প্রজেক্টটা সঙ্গে রাখা বুদ্ধিমানের কাজ। যদি আমি আগাম জানি তাহলে আমি শিখে যাব, আর যদি না জানি জীবন, পরিবেশ, পরিস্থিতি আমাকে ঠোক্কর দিয়ে দিয়ে শেখাবে। এটা বাস্তবতা। অনেকক্ষণ গল্প হয়েছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে যেন দেখা হয় তার জন্য সাবস্ক্রাইব, বেল আইকনটা যদি বাজানো আছে ওটাকে বন্ধ করে আরও একবার বাজাও, তবে গিয়ে নোটিফিকেশন পাবে। বোঝা গেছে? দেখা হবে তো নেক্সট ভিডিওতে। এবার থেকে লাইভ করতে শুরু করেছি, তোমরা বারবার বারবার বলতে আবার লাইভে আসতে শুরু করেছি, আড্ডা হবে।